সব কিছুরই ভালো খারাপ দুটি দিক রয়েছে। gangtok যাওয়ার পর আমি যে ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিলাম, আমি ভাবলাম কেন আপনাদের সাথে সেটা শেয়ার না করি, সেগুলো আপনাদের জেনে রাখা ভালো। তাহলে যদি কেউ sikkim, gangtok এসব প্লেসে গিয়ে থাকেন, এই সমস্যাগুলো জানা থাকলে আপনারা আগে থেকেই সতর্ক হয়ে যাবেন। প্রথমে আসি, সিকিমে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য আপনার ট্যাক্সি ভাড়া করতে হয়, সেটা চ্যাংড়া বন্দর থেকেই হোক আর যে জায়গা থেকেই হোক। এই ক্ষেত্রে খেয়াল রাখবেন যে আপনি চ্যাংড়া বন্দর থেকে যখন হচ্ছে gangtok এ যাবেন, যে জায়গাতেই যান না কেন, আপনি ভাড়া করার ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। আমার যে এক্সপিরিয়েন্সটা রয়েছে আমি সেটাই বলি। ধরুন আমি ফরিদপুর থেকে মতিঝিল এসেছি 3000 টাকা দিয়ে, ধরুন বাংলায় 3000 টাকা দিয়ে এসেছি। তো এতখানি রাস্তা আমাদের নন এসি ছিল। যখন আমরা মতিঝিলে চলে এসেছি তখন আমাকে ড্রাইভার জিজ্ঞেস করতেছিল যে দিদি এসি ছাড়বো কি না, কারণ ওই সেই জায়গা থেকেই গরম শুরু হয়ে গিয়েছে। তো আমি বললাম ঠিক আছে এসি ছাড়ুন। তো আমাদের এখানে তো এসির জন্য কখনোই এক্সট্রা পে করতে হয়নি, আমার আসলে জিনিসটা জানা ছিল না। যারা নতুন যাবেন তারাও হয়তো বা এটা না জানাটাই স্বাভাবিক। তারপর যখন আমরা নির্দিষ্ট স্থানে চলে যাই, যখন আমি তো আগে থেকে বিল পে করে রেখেছিলাম যেটা আমাদের কন্ট্যাক্ট ছিল, যখন আমি গাড়ি থেকে জিনিসপত্র নামিয়ে চলে যাচ্ছিলাম তখন ড্রাইভার বলছে দিদি তোমার তো হচ্ছে বিল হয়েছে। পরে আমি বলতেছি কিসের বিল হয়েছে, কারণ আমি তো আগেই টাকা দিয়ে দিয়েছি। তখন বলতেছে হ্যাঁ তুমি তো কন্ট্রাক্টের টাকা দিয়ে দিছো, কিন্তু হচ্ছে তুমি যে এসি ইউজ করছো সেটার জন্য তোমার বিল পে করতে হবে। তো আমি তো শুনে পুরাই অবাক যে এরকমটাও নাকি আছে। পরে আমি বললাম কত টাকা হয়েছে, সে আমাকে বলল। আমি শুনে তো পুরো আকাশ থেকে পড়লাম যে মতিঝিল থেকে মালিবাগ পর্যন্ত জাস্ট এতটুকু রাস্তাই হবে, সেই জন্য আমার 1000 টাকার বেশি পে করতে হবে। তো আমি ভাবছিলাম যে আমি নতুন গিয়েছি দেখে হয়তো বা এরা আমার সাথে এরকম করতেছে। পরে আশেপাশে কয়েকজনকে বলার পরেও দেখলাম না, আসলে তাদের সিস্টেমটাই এরকম। সো এই ব্যাপারগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে আপনাদের হচ্ছে সমস্যা পড়ার সম্ভাবনা অনেক কম থাকবে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যা আমি পরবর্তী ভিডিওতে বলবো, কিন্তু এই মানে এই না যে ওখানে শুধু সমস্যাই রয়েছে তা না। gangtok sikkim এই জায়গাটা খুবই সুন্দর, শুধু নতুন জায়গা বলে আমরা আর আমাদের দেশের সাথে মিল নেই দেখে আমাদের কাছে এটা সমস্যা মনে হয়েছিল। আর আমার মতো অনেকেই হয়তো বা এই সমস্যাগুলো জানেন না, তাই আপনাদের জন্য এই ভিডিওটা করা। আল্লাহ হাফেজ।